Hello বন্ধুরা, welcome to our channel. আমাদের চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী ষোলোতম প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির যে টাকা, অর্থাৎ ইনস্টলমেন্টের টাকা, সেটি আজকে ডিবিটির মাধ্যমে প্রত্যেক কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে ট্রান্সফার করবেন। তো আজকের ভিডিওতে আমরা যেটা দেখে নেব সেটা হচ্ছে যে আপনারা কিভাবে বুঝবেন যে আপনারা টাকা পাবেন কি পাবেন না, একদম প্রমাণ সহকারে আমরা দেখাবো এবং খুব সহজেই আপনারা কিন্তু সেটা চেক করতে পারেন। তো আপনারা জানেন যে এখান থেকে আপনারা যদি চেক করেন এই যে পিএম কিষানের অফিসিয়াল ওয়েবসাইট থেকে, তাহলে কিন্তু সেক্ষেত্রে আপনাদেরকে স্ট্যাটাসটা দেখায়। এবার অনেক সময় স্ট্যাটাস দেখানোর পরেও কিন্তু আপনারা বুঝতে পারেন না যে আপনাদের টাকা ঢুকবে না ঢুকবে না। তার জন্য আপনাদেরকে যেটা করতে হবে, একটা আলাদা আমরা পেজ খুলবো এবং সেই পেজে আপনাদেরকে গিয়ে লিখতে হবে, লিখবেন পিএফএমএস। পিএফএমএস লিখে আপনারা যখনই সার্চ করবেন দেখবেন একটি নতুন পোর্টাল ওপেন হচ্ছে, P F M S dot N I C dot in, public financial management system. এখান থেকেই সমস্ত পেমেন্টগুলো হয়। তাহলে আমরা যদি এই জায়গাটা থেকেই দেখতে পারি তাহলে কিন্তু আমাদের আর কোনো অসুবিধা থাকবে না। তো এখানে দেখুন, এই একটু নিচের দিকে স্ক্রল করবেন, দেখবেন এই জায়গাটাতে লেখা আছে ট্র্যাক ডিবিটি, অর্থাৎ ডাইরেক্ট টু বেনিফিট ট্রান্সফার। এই যে এই অপশনটা, এই অপশনে আপনারা যখনই ক্লিক করবেন তখন আপনাদের কাছে এই রকম একটি পেজ চলে আসবে। তো এই প্রথম পেজে দেখুন এখানে বলা হচ্ছে যে ক্যাটাগরি, আপনি কি দেখতে চাইছেন। তো আমরা নিশ্চয়ই পিএম কিষানটা দেখব, তো পিএম কিষান সিলেক্ট করলেন। এখানে দেখুন বেনিফিশিয়ারি ভ্যালিডেশন আছে এবং একটা আছে পেমেন্ট। তো আপনারা যেটা করবেন, পেমেন্ট অপশনে ক্লিক করবেন, কারণ আমরা পেমেন্টের স্ট্যাটাসটা চেক করব। এবার এখানে বলা হচ্ছে এন্টার your beneficiary code. তো আমাদের কাছে তো বেনিফিশিয়ারি কোডটা নেই, কিন্তু আমাদের কাছে অ্যাপ্লিকেশন আইডি যেটা আছে সেইটা আছে। তো অ্যাপ্লিকেশন আইডিটা এখানে দিতে হবে। এবার অনেকে হয়তো বুঝতে পারবেন না যে আমাদের অ্যাপ্লিকেশন আইডি কোনটা। তো অ্যাপ্লিকেশন আইডি যারা জানেন না তাদেরকে বলে রাখি যে একটু জাস্ট বলে দিই, অ্যাপ্লিকেশন আইডি জানার জন্য নো your স্ট্যাটাসে ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথে আপনি দেখতে পাবেন এন্টার your registration number চাইছে। এবার রেজিস্ট্রেশন নাম্বার তো আপনি জানেন না, ওটাই তো আমরা জানতে চাইছি। তো এই ওপরে দেখুন নো your registration number আছে, এখানে ক্লিক করবেন। তো রেজিস্ট্রেশন নম্বর জানার জন্য দুই পদ্ধতিতে জানা যায়, মোবাইল নম্বর আর একটা আধার। তো আধারটাতে সিলেক্ট করলে বেশি বেশিরভাগ সময় অ্যাকুরেট দেয়, তো আধারে সিলেক্ট করলেন। আচ্ছা, এরপর এখানে যে কৃষক আছে তার আধার নম্বরটা দেবেন, এখানে যে ক্যাপচারটা আছে এই ক্যাপচারটা এখানে দেবেন। তারপরে গেট মোবাইল ওটিপিতে ক্লিক করবেন। মোবাইল ওটিপিতে আপনার ওটিপি যাবে, সাবমিট করলেই এই জায়গাটা করে আপনার যে মানে কৃষকের আইডি মানে রেজিস্ট্রেশন নম্বর সেটা চলে আসবে। তো সেই রেজিস্ট্রেশন নম্বরটাই আপনাকে এখানে পুট করতে হবে। এটা দেওয়ার পর এই যে নিচে যে আপনার ভেরিফিকেশন আছে সেই ভেরিফিকেশন মানে ভেরিফিকেশন কোড আর কি, সেই ভেরিফিকেশন ওয়ার্ডটা এখানে যেমন আছে তেমন লিখতে হবে। লেখা হয়ে গেল। লেখা হয়ে যাওয়ার পর সার্চ অপশানে ক্লিক করবেন। তো আমরা এগুলো করছি, সার্চ অপশানে ক্লিক করছি এবং তারপর দেখাচ্ছি।
আমরা সার্চ অপশনে ক্লিক করলাম, এই জায়গাটাতে এবার দেখতে পাবেন প্রথমেই আছে দেখুন অ্যাপ্লিকেশন আইডি। তো প্রথমে আপনারা দেখতে পাবেন, আমরা এগুলো কিন্তু প্রাইভেসির জন্য হাইড করে রেখেছি। তো এখানে অ্যাপ্লিকেশন আইডি পাবেন এবং তারপরে দেখুন বেনিফিশিয়ারি যে নাম, মানে কৃষকের যে নাম সেটা এখানে দেখতে পাবেন এবং বেনিফিশিয়ারি কোড যেটা প্রথমে চাইছিল ওখানে, আশা করি আপনারা বুঝতে পারছেন, এইখানে সেই কোডটা আছে, আপনারা এটা লিখে রাখতে পারেন, পরবর্তী ক্ষেত্রে কাজে দেবে। আচ্ছা, এরপর আছে এজেন্সি কোড, যেটা আমাদের কাজে লাগবে না। এখানে আছে দেখুন scheme code, income support installment ছয়, ছয় নম্বর ইনস্টলমেন্ট এই কৃষক পাবে। আধার নম্বরের লাস্টের চারটে ডিজিট দেখতে পাবেন, বাকিগুলো দেখতে পাবেন না। অ্যাকাউন্ট নম্বর কিছু নেই, ব্যাংক নেমও কিছু নেই, কারণ এটা ডিবিটির মাধ্যমে টাকাটা যাবে, direct to benefit transfer. Aadhaar link করা ব্যাংক অ্যাকাউন্টে ডাইরেক্ট চলে যাবে। তাহলে ব্যাংক অ্যাকাউন্ট যখন নেই তাহলে আইএফএসসি কোডও থাকবে না। আচ্ছা, অ্যামাউন্টটা দেখুন এখানে দুই হাজার টাকা দেখাচ্ছে যে দুই হাজার টাকা ঢুকবে। আচ্ছা, রিকোয়েস্ট ডেট কবে রিকোয়েস্ট করা হয়েছে দেখুন ফেব্রুয়ারি উনিশ দু হাজার চব্বিশ সাতটা আঠেরো, সন্ধ্যে সাতটা আঠেরোতে কিন্তু এটা রিকোয়েস্ট করা হয়েছে এবং ভ্যালিডেশন হয়ে গিয়েছে দেখুন সেদিনই উনত্রিশে ফেব্রুয়ারি উনিশটা একান্ন, মানে ওই সাতটা একান্ন যখন সেই সময়টায় কিন্তু এটা ভ্যালিডেশন হয়ে গেছে। তারপর দেখুন fund status approved by agency, এজেন্সির দ্বারা অ্যাপ্রুভড করা হয়ে গিয়েছে। ট্রেজারি স্ট্যাটাস এখনও কোনো স্ট্যাটাস এনে দেখাচ্ছে। স্যাংশন স্ট্যাটাস, স্যাংশন ক্লোজ তেইশে ফেব্রুয়ারি স্যাংশন হয়ে গিয়েছে। File status bank receive, bank কিন্তু রিসিভ করে নিয়েছে তেইশে ফেব্রুয়ারি। ক্রেডিট, ক্রেডিট স্ট্যাটাস কি দেখাচ্ছে, পেমেন্ট পেন্ডিং অ্যাট ব্যাংক, পেমেন্টটা পেন্ডিং হয়েছে ব্যাংকের ক্ষেত্রে, কারণ যতক্ষণ না পর্যন্ত ছাড়ছে ততক্ষণ পর্যন্ত যাবে না। তাহলে এরপর আমরা একটু নিচের দিকে স্ক্রল করব। আচ্ছা, নিচের দিকে আমরা যখন মানে স্ক্রল করলাম, এইখানে দেখুন একটা অপশন আছে ক্রেডিট স্ট্যাটাস। তো এইখানে আমরা কিছু আমাদের মানে প্রাইভেসির জন্য হাইড করে রেখেছি, আপনারা নিজেরা নিজেদেরগুলো চেক করে নিতে পারেন। এখানে প্রথমে আছে পিএফএমএস ট্রানজ্যাকশন বলে একটা অপশন আছে, তারপরে ইউটিআর নম্বর আছে, ইউটিআর নম্বর বসে গেছে, ব্যাংক ট্রানজ্যাকশন ডেট কত তারিখে ব্যাংকে ট্রানজ্যাকশন করা হয়েছে, ক্রেডিট ডেট, ক্রেডিটের ডেট লাস্ট যেটা আছে পেমেন্ট যেটা হয়ে গিয়েছে সেটার, এছাড়া ক্রেডিট স্ট্যাটাস দেখাচ্ছে এবং কোন ব্যাংক অ্যাকাউন্টে টাকা ঢুকবে সেটার কিন্তু লাস্টের গুলো ডিজিটগুলো আপনারা দেখতে পাবেন। তো এটা হচ্ছে আপনার আগেকার আগের যে পাঁচ নম্বর যে আপনারা দেখতে পাচ্ছেন এখানে পাঁচ নম্বর ইনস্টলমেন্ট, সেই ক্ষেত্রে এটা পনেরো নম্বর ইনস্টলমেন্ট হবে অ্যাকচুয়ালি, কিন্তু পাঁচ নম্বর এই কৃষকের জন্য। তো পাঁচ নম্বর সেটা কবে ঢুকেছে, কিভাবে ঢুকেছে, সমস্ত তথ্যটা এখান থেকে পাবেন। যদি এরর আসতো তাহলে এখানে কিছু একটা লেখা থাকতো, তো সেটা কিন্তু লেখা নেই। তো এইভাবেই আপনারা আপনাদের যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা আছে সেটা কিন্তু আজকেই বেলা বারোটা এগারোটা কিংবা বারোটার সময় ঢোকার কথা কিন্তু আপনারা পেয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন honourable prime minister will release the sixteenth installment of P M Kisan scheme on twenty eight February. তাহলে আজকেই কিন্তু আপনারা এটা পাবেন। তো যারা যারা টাকা পেয়ে যাবেন অবশ্যই কমেন্ট করে আমাদের কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ এই ভিডিওটি দেখার জন্য।